বরগুনা জেলার বামনায় সরকারি লোহার পুল চুরি কর্তৃপক্ষের নিরাপ ভূমিকা ফলে রক্ষা পাচ্ছে অপরাধীরা কার স্বার্থে রক্ষা করছেন দেখুন বিস্তারিত আমার নাম মোহাম্মদ জয়ল হোসেন আচ্ছা আপনি কি গাড়ির মালিক জি আপনার ড্রাইভার নাম কি আমার ড্রাইভার নাম শাকিল আমরা জানা মতো যে আপনার গাড়ি কেউ না কেউ ভাড়া করছে আপনার গাড়িতে ড্রাইভার সাহেব ওই সরকারি যে লোয়ার পুল ভিম আছে এগুলো আপনার গাড়িতে নিয়ে আমুয়া কোথাও সাপ্লাই দিছে আর কি এটা সরকারি মালামাল কি আপনি জানতেন না না আপনার গাড়িটা কে ভাড়া করছে আমার গাড়িটা রিয়াজ চৌধুরী ভাড়া করছে

বেশ কিছুদিন আগে একটা সরকারি লোহার পুল তৈরি হয়েছে আপনার দায়িত্ব নাকি সেই লোহার পুলের বিল টিম এগুলো আপনি নিয়ে গেছেন কোথায় এবং কে গাড়ি ভাড়া করছে কারা কারা পেছাটা ছিল এই আর কি তাহলে গাড়ি ভাড়া করেছিলাম মহাজনার লোকের চৌধুরী তারপর আমার বলছিল ওখানে একটা যাইতেও কিন্তু এটা যে